মাস কয়েক আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে পুরীর আদলে জগন্নাথ ধাম তৈরির কথা ঘোষণা করেছিলেন। তারপরই দেখা যায় দীঘাতে পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, খুব শীঘ্রই তা উদ্বোধন করা হবে। আর তা নিয়ে বিরোধীরা সরাসরি বলেছিল মুখ্যমন্ত্রী মন্দির তৈরি করে ধর্মের নামে রাজনীতি করছেন। এবার সেই বিজেপি বাংলায় ram mandir তৈরি করতে চলেছে। সম্প্রতি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে ram mandir তৈরির কথা ঘোষণা করেছেন suvendu adhikari. তিনি বলেছেন নন্দীগ্রামে ram mandir তৈরি করবেন, তাতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক উত্তেজনা। সামনেই 26-এর বিধানসভা ভোট, আর বিধানসভা ভোটকে পাখির চোখ করে তৃণমূল বিজেপি এখন থেকে কিভাবে ভোট বাক্সে ভোট বাড়ানো যায় সেই খেলায় নেমে পড়েছে। আর এই মন্দির তৈরি করা নিয়ে একটা জিনিস স্পষ্ট যে তৃণমূল বিজেপি উভয় দলই এবার ধর্মীয় এজেন্ডাকে সামনে রেখে 26-এর বিধানসভা ভোটে বাজিমাত করতে উঠে পড়ে লেগেছে। ধর্মীয় সুরসুরি দিয়ে যে ভোটে বাজিমাত করা যেতে পারে তৃণমূল বিজেপি এটা বেশ বুঝতে পেরেছে। আর তাই দুই দলই ধর্মীয় এজেন্ডাকে সামনে রেখে রাজনীতির ঘুঁটি সাজাচ্ছে। রামনবমীর দিন নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়ায় ram mandir নির্মাণ শুরু হচ্ছে ঘোষণা করে দিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি জানিয়ে দেন যে রামনবমীর দিনেই এই ram mandir নির্মাণের কাজ শুরু হবে নন্দীগ্রামে। শুভেন্দু জানান 6 এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের সোনাচূড়াতে ram mandir নির্মাণ শুরু হবে। তিনি বলেন অযোধ্যার ram মন্দিরের আদলে তৈরি হবে এই মন্দির। এর পাশাপাশি একাধিক পরিকল্পনার কথাও তুলে ধরেন suvendu adhikari. তো suvendu adhikari nandigram দিবসে এ বিষয়ে কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
গ্রামের মানুষের শহীদ পরিবারের সম্পদ আপনার, আপনি কে ব্যবহার করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনারা দোলের দিনও প্রায় 1000 মানুষ এখানে এসেছেন। আপনারা সামান্য আপ্যায়ন গ্রহণ করে যাবেন। দুটো কর্মসূচি বলে 1 মিনিট নীরবতা পালন করে আমি কর্মসূচি সমাপ্তি করব। একটা হচ্ছে 6 এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়াতে 3.5 বিঘার জমিতে রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল 10টার সময় মহিলারা শঙ্খধ্বনি কলস নিয়ে হাজারে হাজারে আসবেন। বৈষ্ণব সমাজ মৃদঙ্গ খঞ্জনি নিয়ে আসবেন, অন্যরাও আসবেন। রাম সকলেরই আরাধ্য দেব। সেখানে আমরা অযোধ্যার রাম মন্দিরের আদলে একটি ram mandir নির্মাণ করব। নাট মন্দির থাকবে, আবাস গৃহ থাকবে, অতিথি যারা বাইরে থেকে আসবেন দর্শনে, সেখানে সুন্দর করে সজ্জিত করা হবে। একটি সেখানে আধ্যাত্মিক পরিবেশ তৈরি করা হবে, সেখানে নাম যজ্ঞ পাঠ ইত্যাদির ব্যবস্থা থাকবে, ভোগশালা থাকবে। সাথে সাথে জনসাধারণের জন্য একটি হোমিওপ্যাথিক, একটি আয়ুর্বেদিক ডিসপেন্সারি এবং ডাক্তাররাও বসবেন ছুটির দিন বাদ দিয়ে প্রত্যেক দিন। একটি সামগ্রিক পরিকাঠামো নন্দীগ্রামের দক্ষিণ প্রান্তের জনগণকে আমরা উপহার দিতে চলেছি। 6 এপ্রিল শিলান্যাসে সবাই মিলে দলে দলে যোগদান করুন। আর ওখানে আগামী পরশুদিন থেকে মাটি ফিলিং এবং বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা আমি প্রার্থনা করছি। সাথে সাথে আগামী 2রা মে আপনারা যাকে হারিয়ে যাকে জিতিয়েছিলেন সেই suvendu adhikari.
এর আগে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম হওয়া প্রসঙ্গে কি বলেছিলেন আপনাদের শোনাই।
জগন্নাথ ধাম কি বললেন বাবু? যে বাবু বক বক করতে ভালোবাসেন, বক বক বাবু কি বললেন? বললেন যেদিন ওটা হবে আমি সেদিন সব ঘেরাও করে বসে থাকবো। তার মানে আপনি চান না দীঘা একটা হিন্দু ধর্মের অন্যতম পীঠস্থান জগন্নাথ ধাম হোক? খুব রাগ হচ্ছে, খুব জ্বালা হচ্ছে, খুব হিংসে হচ্ছে, কুচুটি পানা হচ্ছে, কচু পাতা পাওয়া যায়, কচুরি পানায় যান পেয়ে যাবেন। সেগুলো দিয়ে, না আমি বিচুটি বলছি না, কচুরি পানা, কুচুটি, এটা বিচুটি না, বিচুটি আমি বলছি না, কচুরি পানা আমাদের গ্রামের সম্পদ, তাই দিয়ে এখন অনেক কাজ হয়। সেগুলো ভালো করে মেখে একদম সেজে গুজে বসে থাকুন, দরকার হলে কালার করে নিন কচুরি পানায়। আর মানুষকে মনে করে দিন আমি জগন্নাথ ধাম করতে দেবো না। এত সস্তা, সাহস থাকলে, বুকের পাটা থাকলে আটকাবেন। মনে রাখবেন আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আমি মুসলিম লীগ, বাংলায় কত পার্সেন্ট মুসলিম থাকে? রিসেন্ট সেন্সাস হয়নি, আগের সেন্সাস অনুযায়ী যদি বলি, বা মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট প্রায় 30 থেকে 33% সংখ্যালঘুরা থাকেন, তারা খাবে না।
তারা পড়বে না, তারা স্কুলে যাবে না, তারা শিক্ষা নেবে না, তাদের এক ঘরে করে দিতে হবে, তাদের মারতে হবে। আর আমি যদি বলি আমার পাঁচটা আঙুলে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি, সেটা অন্যায়। একথা শিখেছি নজরুল ইসলামের ভাষায়, তৃণমূলের সিঙ্গারটাও তাই। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। আমাকে মুসলিম লীগ বলছেন, আপনারা তো মুসলিম লীগের সাহায্য নেন ইলেকশনের সময় তৃণমূলকে হারানোর জন্য, অন্য পার্টিকে হারানোর জন্য কত সাহায্য নেন। বেলুনটা ফাঁস করব না গ্যাস বেলুনের গ্যাসটা ফাটিয়ে দিয়ে প্রমাণ করব কোনটা সঠিক আর কোনটা বেঠিক? কাউকে কিছু বলার আগে মনে রাখবেন, বাজে কথা বললে জনগণই থোতা মুখ ভোতা করে দেবে, আমাদের করতে হবে না। এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।